Hello everyone, welcome back to the channel. আজকের ভিডিওতে শেয়ার করছি নেতাজি জয়ন্তী উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তৃতা। শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় এবং আমার প্রিয় বন্ধুরা, আজ 23শে জানুয়ারি ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন। আজ সারা দেশ জুড়ে আমরা তার 129তম জন্মজয়ন্তী পালন করছি। নেতাজি ছিলেন একজন মহান দেশপ্রেমিক। ভারতের স্বাধীনতার জন্য তিনি আরাম আয়েশ ত্যাগ করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তার নেতৃত্বে গঠিত আজাদ হিন্দ ফৌজ আমাদের মনে সাহসের সঞ্চার করেছিল। তার অমর স্লোগান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ এই বিশেষ দিনে আমরা তার অদম্য সাহস ও আত্মত্যাগকে শ্রদ্ধা ভরে সম্মান করি। তার আদর্শ যেন আমাদের সবসময় অনুপ্রাণিত করে। সবশেষে তাঁর চরণে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।